এই শীতে একটু স্বস্তির জন্য আপনাকে অবশ্যই গ্রামে অথবা শহরে সব জায়গায় কিন্তু রুম হিটার প্রয়োজন। আমরা আজকে দিব কম বাজেটে ভালো মানের রুম হিটার। আমরা কথা বলছি নোভা ব্র্যান্ডের রুম হিটার সম্পর্কে। এটা দুই হাজার ওয়াটের রুম হিটার। দুই হাজার ওয়াট হলেও আপনি এটাকে দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন, এক হাজার এক হাজার করে। প্রথম স্টেপে যদি আপনি এটা ব্যবহার করেন এক হাজার রানিং হয়ে যাবে, দ্বিতীয় স্টেপে দিয়ে দিলে আপনি এটা দুই হাজারে চলে যাবে। আপনার বাসা যদি একশো স্কোয়ার ফিট থেকে দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট পর্যন্ত হয়, তাও আপনি এই রুম হিটার আপনার বাসায় ব্যবহার করতে পারবেন। এই রুম হিটারটা মুভিং সিস্টেম রুম হিটার। আপনি ঘরের এক কর্নারে বসায় রাখবেন, সে নিজে নিজে মুভ করে আপনার রুমকে খুব দ্রুত গরম করে ফেলবে। আর বিশেষ করে যাদের বাসায় বৃদ্ধ মা বাবা এবং ছোট বাচ্চা আছে, তাদের এই রুম হিটারগুলা খুবই প্রয়োজন। কারণ শীতের সময় বাচ্চারা মেঝেতে খেলাধুলা করবে, ফ্লোরটা যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু তাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এরকম একটা রুম হিটার আপনার বাসায় যদি থাকে, আপনার ঘরটা সবসময় উষ্ণ গরম থাকবে। এই রুম হিটারটা ব্যবহার করা একদম ইজি। আমরা যদি দেখাই দেই, এই যে এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হবে বাড়ানো কমানোর জন্য, আর এটা হবে আপনার ফ্যানে দেওয়ার জন্য, হিটে দেওয়ার জন্য। আপনি চাইলে এই রুম হিটার খুব সহজে ব্যবহার করতে পারবেন। যারা আমাদের থেকে আকর্ষণীয় রুম হিটার নিতে চান, সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।